আমি ছোটবেলা থেকে রেসিডেন্সিয়ালে পড়েছি, কারণ ওখানে তো 3 থেকে, তারপর ক্যাডেটে চলে যাই, আমার সোশ্যালাইজেশন হয়নি। একটা ছেলেই আমার জীবনকে পুরো একদম ছানা বড়া করে দিল। ফার্স্ট আমি যার সাথে মিটলাম যে আমি বিয়ে করব, মানে ভদ্রলোক আমাকে যে দিতে হবে এই ভয়ে সে গিফট নেয়নি। তিনি আর আমার পিছন আর ছাড়লো না। আমার বাবা একজন নারীকে পছন্দ করেছেন, সে আমার মা।
তাও তুমি বিয়ে পর্যন্ত কিভাবে গেলা, কেন গেলা?
কারণ
Because আমরার বাবার ছেলে, তুমি দেখতেছো পাওয়ার আছে, because say বঙ্গভবনে ঢুকতেছে, সেখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে।
no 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 no, I have my own power. No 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 no, I have my own power.
তুমি তাহলে প্রথমে তোমার ছিল তোমার তোমার কলিগের কথা কেন শুনবা?
আমি না ওকে আমার বাবার সাথে মিলানোর ট্রাই করি, মনে মনে খুঁজছিলাম, রাইট?
বাবুর মধ্যে বাবা খুঁজতেছিল তুমি।
আমার বাবার চেয়ে ওর বাবার পজিশন অনেক উপরে ছিল, যে জন্য আমি চাইনি যে এটা একটা গ্যাপ তৈরি হবে।
আমাকে বিয়ে করবে না কিন্তু আমার বেবি নিতে চায়, কারণ আমি সুন্দরী এবং ব্রিলিয়ান্ট। এই একটা মেয়ের জন্য ভেরি শেমফুল, এবং সেটা অ্যাকসেপ্ট করা তো আরও শেমফুল। বিয়ে করো না এখনো, রাইট? তো মেয়েদের দোষ খুব কম থাকে ওইখানে, ছেলেদের দোষই ম্যাক্সিমাম থাকে। এর কাছাকাছি গিয়ে তুমি ফিরে আসছো,
আমি নিজেই ভায়োলেন্সের শিকার হয়েছি, রাইট?
রাইট?
তখন যেখানেই যেতাম I got the marriage proposal. তার বাবা ছিলেন একজন আমলা। আমরা মানে ভাত কাপড়ের জন্য তো আসলে কেউ বিয়ে করে না। ফার্স্ট মিটে আমার তাকে একদমই ভালো লাগেনি। গাড়ির বাইরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন, এবং তখন অলরেডি আমি এটিএনে জয়েন করেছি। এই অবধি কিন্তু আমাকে পার্সু করেছে।
ইট ওয়াজ
এটা 2016-তে আমি এটিএনে জয়েন করি এবং এই অবধি আমাকে পার্সু করেছে, বিয়ের জন্য কনভিন্স করেছে।
16। হুম
এবং সেই যিনি প্রপোজাল আনেন সে এবং তার সেই তিনজন কাছের মানুষ।
হুম হুম
তারপরে যেটা হলো, আমি না বলার পরে সে যেটা বললো যে স্বাভাবিকভাবেই অনেক সময় ছেলেরা না, আমার যেটা মনে হয় রিফিউজ নিতে পারে না। আমাদের দেশের ছেলেরা ভাবে তার কি কমতি, বাট সামহাও তো কারো না কারোর সাথে ম্যাচ নাই করতে পারে।
নিতে পারে না। হুম
এবং আমি তাকে, আমার হয় না একটা, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা এনার্জি ভাইব্রেশন থাকে, এই যে আমি তোমার পাশে বসেছি, একটা কিন্তু এনার্জি ভাইব্রেশন থাকে, বাট আমি গুড ফিল করিনি।
হুম
তখন সে আমাকে যেটা কনভিন্স করে যে নাজনীন, আমি ছোটবেলা থেকে রেসিডেন্সিয়ালে পড়েছি, কারণ ওখানে তো 3 থেকে, তারপর ক্যাডেটে চলে যাই, আমার সোশ্যালাইজেশন হয়নি, তুমি আমাকে তোমার মতো করে তৈরি করে নিও, just give me 2 month, তুমি আমাকে দেখো।
2 months, ওকে। হুম
এবং এই সময় সে যেটা করে, যেটা লাভ বোম্বিং যাকে বলা হয়, সাইকোলজিক্যাল। এবং আমি এর আগে কোনো ছেলের সাথে মিশিও নেই, because যেহেতু আমার বাবা ছিল না, আমার মাথায় ছিল যে আমাকে, এবং দেখো একটা ছেলেই আমার জীবনকে পুরো একদম ছানা বড়া করে দিল। ফার্স্ট আমি যার সাথে মিটলাম যে আমি বিয়ে করব, মানে আমি যদি ডেটে যাই সেটা হবে বিয়ের উদ্দেশ্যে, ভালো লাগলে বিয়ে হবে, না ভালো লাগলে নেই।
হুম
ওই মানে আমার হাতে তত সময় নেই, কারণ আমার হাতে সময় ছিল না, because আমি ফুল টাইম জব করছি, আমাকে টাকা ম্যানেজ করতে হচ্ছে নিজের, আমার স্টাডি, আমার পড়াশোনা, আমার হায়ার স্টাডি অল থ্রু, মানে all the is my money.
কেন? হুম হুম Hmm
So এগুলো তো অনেক অনেক টাফ, এবং ঢাকায় তো সব সময় নিয়ে নেয় জ্যামে।
হুম
তো ওই সময়গুলোকে আমি কাজে লাগিয়েছি, যখন সিএনজিতে থেকেছি, এখন না হয় উবার এসেছে, তখন তো সিএনজিতে চলাফেরা করেছি, ইভেন পাবলিক বাসেও চড়েছি। তো তখন বই খাতা নিয়ে যতটুকু সময় পেতাম ওই সময়গুলোতে কিন্তু পড়াশোনা করেছি।
ওকে।
যাই হোক, তারপরে তিনি যেটা করলেন, আমি বললাম যাচ্ছে সময় যাচ্ছে। এদিকে আসলে ওই মানুষটার চাইতেও আমি ইনফ্লুয়েসড হয়েছি আমার ওই কাছের মানুষ, কারণ কলিগ আপু আমাকে খুব স্নেহ করতেন এবং তিনি বারবার বলছেন যে নাজনীন, সে হয়তো তোমাকে দেখছে। এখানে আমি মেয়েদেরকে বলবো, এটা আমাদের সময়, আমাদের চুজ করার সময়, সে দেখছে আমরাও তো দেখবো।
হুম।
কিন্তু তিনি আমাকে বলেছেন সে হয়তো তোমাকে, মানে কিছু জায়গাতে আমি বলেছি যেটা ম্যাচ করেনি।
হুম।
একটাই উদাহরণ দিই, মানে ঈদ এসেছে, একটা ঈদ এসেছে, আমি আমার বোনাসের সব টাকা নিয়ে গিয়েছি যে একটা ঈদে তো গিফট দিতে হয়, আমরা কথা বলছি, মিট আপ করছি।
হুম। হুম।
ভদ্রলোক আমাকে যে দিতে হবে এই ভয়ে সে গিফট নেয়নি।
আচ্ছা।
আমি এটা তাকে বলি, আমার ওই আপুকে বলি, আপু বলে সে হয়তো তোমাকে দেখছে, বাট আমি যদি ওখানে ওই আপুর জায়গায় হতাম, ওখান থেকেই বলতাম যে as a woman we should take our own decision, right?
হুম, হুম।
সে কি করলো, সে দেখছে, এই সময় আসলে শেষ।
হুম।
এরপর যেটা হলো, তিনি আর আমার পিছন আর ছাড়লো না। এবং যখন তিনি আমার মায়ের সাথে কথা বলেছে, তার পরিবারের সাথে আমাকে, তার সমগ্র আত্মীয় স্বজন আমাকে চেনে, তার বাবা আমার সাথে তখন কথা বলেছিলেন।
হুম।
তারপরে সবকিছু মিলিয়ে তিনি সময় চাইলেন যে তার অনেক, মানে মানুষ শুনলে এখন হাসবে, এমন এমন আমাদের দেশের যারা গোয়েন্দা সংস্থা সেগুলোর নাম সে বলেছে এবং মানুষ এটা ব্যবহার করে, আমি বলেই দিচ্ছি ডিজিএফআই, এনএসআই, মানুষ অহরহ ব্যবহার করে। তিনি করেছেন, আমি বিশ্বাস করেছিলাম কেন, because সে তো আমলা বাবার ছেলে ছিল, তিনি বঙ্গভবনে যেতেন, ওইসব ছবি তিনি আমাকে দিতেন, তার একটা কানেকশন ছিল সাবেক ওই জায়গাগুলোতে।
হুম। হুম।
তো আর যেহেতু আমার মানে এই জগৎ আমি চিনি না, এই জগৎ বলতে আমি বুঝিয়েছি যে বাইরের একটা ম্যান কেমন হয়, মানুষ যে প্রতারক হয় আমি জানতাম না, because আমার বাবা একজন নারীকে পছন্দ করেছেন, সে আমার মা, আমার দুলাভাই একজনকে পছন্দ করেছে, সে আমার বোন।
হুম।
তো আমার জানা ছিল না যে মানুষ এইভাবে প্রতারণা করে। আমাকে যারা যারা পছন্দ করেছে আমার সবসময় মনে হচ্ছে they are very serious about me. আমি কাউকে চুজ করব, তারপরে বিয়ে করব, মানে কেউ যে এটা নিয়ে মজা করে, ফান করে এবং মানুষের হাতে যে এত সময় থাকে, এই জগৎটা সম্পর্কে আমার আসলে ধারণা ছিল না।
ওকে।
তারপরে সে যেটা করলো, সে টাইম কনজিউম করতে লাগলো, মানে টাইম যে আমি ডিসেম্বরে বিয়ে করব, আমার একটা বিগ প্রজেক্ট চলছে ডিফেন্সের সাথে।
মানে আফটার what? তুমি কি বলছো? বাট আমার কথা এখানে নাজনীন, তুমি বললা তোমার প্রথম দেখাতে ভালো লাগে নাই, তারপরে অনেক কিছুই তুমি সাইন্স পাচ্ছিলা, সাইন দেখতে পাচ্ছিলা যে তোমার পছন্দ না, তাও তুমি বিয়ে পর্যন্ত কিভাবে গেলা, কেন গেলা?
রাইট, কারণ না না না, okay,
because আমরার বাবার ছেলে, because hold অন, because তুমি দেখতেছো পাওয়ার আছে, because say বঙ্গভবনে ঢুকতেছে, সেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে।
no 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 no, I have my own power, no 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 no, I have my own power.
তুমি তাহলে প্রথমে তোমার উচিত ছিল তোমার কলিগের কথা কেন শুনবা? তুমি কলিগের কথা কেন শুনবা?
সে যেটা করেছে সে রাইট রাইট, কারণ সে আমাকে বলেছিল, নাজনীন আমি তোমাকে কোনোদিন কাঁদাবো না।
তুমি তো নিজে নিজে তোমার পর ভালো লাগে নাই, দেন তুমি তাও তুমি কেন বিয়ে পর্যন্ত গেলা, কেন তুমি গিফট দিতে চাচ্ছিলা? আচ্ছা।
এই শব্দটা আমাকে, because সে একমাত্রই ছেলে না যে আমলা বাবার সন্তান আমার জন্য ম্যারেজ প্রপোজাল এসেছে, আরো অনেক থেকে, তুমি জানো আমরা যারা মিডিয়াতে কাজ করে আসে।
হুম হুম। তুমি বিয়ে পর্যন্ত কেন গেছো সেটা বলো।
কারণ সে আমাকে কনভিন্স করতে পেরেছিল যে আমরা খুব হ্যাপি হব আমি।
হুম
এবং সত্যি কথা বলতে আমি না ওকে আমার বাবার সাথে মিলানোর ট্রাই করতাম, যে আমি একটা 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 ও কিন্তু আমার চেয়ে বেশ বড়, প্রায় 10-12 বছরের বড়।
হুম হুম হুম।
সো আমি না একটা ফাদারলি একটা গার্ডিয়ান একটা রোল মনে মনে খুঁজছিলাম, রাইট?
বাবুর মধ্যে বাবা খুঁজতেছিলা তুমি।
ইভেন আমি মিলাচ্ছিলাম ওর চুলগুলো আমার বাবার মতো, ওর গায়ের রং আসলেই আমার বাবার মতো, কারণ আমার বাবার শ্যামবর্ণ ছিল, আমার বাবা পুলিশে ছিলেন।
হুম হুম
সো আমি না এরকম করে একটা সময় ও, এবং ও আরেকটা মজার বিষয়, সে যখন আমাকে কনভিন্স করা শুরু করলো তখন ওই মুহূর্তে সে বেস্ট লাভার, তার কোনো মানসিকভাবে সে অন্য চিন্তা করার তোমার কোনো সুযোগ নেই।
হুম হুম হুম
একটু বৃষ্টি হলে সে গাড়ি পাঠিয়ে দেয়া, তুমি কিভাবে যাবো, অফিসের গাড়ি আছে কিনা, এইভাবে কেয়ার করা।
হুম হুম
এবং ফ্রাইডেতে যদি মিট করবে তো ফ্রাইডেতে কোনো প্রবলেম হলে সে শনিবারে মানুষ মিট করে, বা নেক্সট ফ্রাইডে সে বৃহস্পতিবারে মিট করে যেত, মানে তখন সে বেস্ট লাভার।
হুম হুম
আমরা কিন্তু মেয়েরা অনেকেই ভাবে যে power, no, we have our own power as a women we carry.
hmm হুম
কিন্তু আমরা যেটা চাই দিন শেষে আমরা একটা আশ্রয় খুঁজি, আমরা ভালোবাসা খুঁজি।
হুম
মেয়েদের ভালোবাসাটা খুব লাগে, খুবই লাগে, খুবই দরকার হয়, because মেয়েরা তো আদর করার একটা জিনিস।
হুম
ওই আদরটা, এবং ওই আদরটা না প্রেমিকার মতো না, আমার কাছে মনে হতো আমি চাইল্ডের মতো আদর পাচ্ছি।
হুম হুম।
যে কারণে তখন আমার কিন্তু ওর কিচ্ছু ভালো লাগেনি, ওর একাডেমিক ব্যাগ এবং আমলাটাও ভালো লাগেনি। কেন লাগেনি? Because আমার বাবার চেয়ে ওর বাবার পজিশন অনেক উপরে ছিল, যে জন্য আমি চাইনি যে এটা একটা গ্যাপ তৈরি হবে, এটা একটা গ্যাপ হয়, আমি চাইনি। আমি চেয়েছিলাম খুব সাধারণ পরিবারের একটা ব্রিলিয়ান্ট ছেলেকে নিয়ে আমি ঘর করব, খুব সাধারণ পরিবারের, এবং সুখী একটা সিম্পল সাধারণ জীবন হবে, ছোট্ট একটা সংসার যাকে বলে।
ওকে। হুম।
অনেক পাওয়ার, অনেক মানি, এগুলো আমি চাইনি। আমি চেয়েছি ভালোবাসা। আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়ে এটাই চায়।
বাট তুমি তো বললে যে তুমি সাইন দেখতেছিলা যে he is not for you, he is not.
হ্যাঁ, ওই যে যখন সে আমার কাছ থেকে সময় নিয়ে নিল সে, এবং ওই সময়টাতে সে আমাকে কনভিন্স করে ফেললো।
সময় কেন নিল?
সময় বলতে আমাকে 2 মাস সময় দাও, এই সময় সে নিজেকে প্রুফ করবে যে
আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ। 2 মাস পরে তুমি বিয়ে করার জন্য বলছো?
না 2 মাস পর না, মানে ওই সময়ে সে নিজেকে প্রুফ করবে যে মানে এটা 3 বছর আমাদের এর মধ্যে আমরা 3 বছর কথাবার্তা হয়েছে আমাদের, ও আমার ফ্যামিলির সাথে।
না না, তুমি বিয়ে করার কথা কখন বললা? হুম
তো ও যখন আমার মায়ের সাথে কথা বলেছে, I thought he is very serious. এবং তার বাবার সাথে আমি কথা বলেছি, তার পুরো পরিবার, ওর বাবা এভার কেয়ারে ভর্তি ছিল, তখন ওর পুরো পরিবার আমাকে দেখেছে।
হুম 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 হুম
সো এই ধরনের ক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু ধরেই নিই যেটা সিরিয়াস না হলে তো মানুষ ফ্যামিলির সাথে পরিচয় করায় না, তাই না?
হুম। রাইট রাইট।
তারপরে সে যেটা করলো, একটা পর্যায়ে আমার মা আমাকে বললেন, কি অবস্থা, তুমি বিয়ে করবে কবে? Because আমি গ্র্যাজুয়েশন শেষ করছি, আমার সব ফ্রেন্ডরা এবং ছেলে ফ্রেন্ডরা বিয়ের দিকে চলে যাবে, যারা ডিফেন্স হলো তো খুব আর্লি বিয়ে করে, আমার কিছু ফ্রেন্ড ডিফেন্সে রয়েছে, ওরা অলরেডি ইভেন ওদের বেবি হয়ে গেছে।
হুম হুম।
তখন সে আমাকে ব্লক করে দিল সব জায়গা থেকে।